এ যেন এক রূপকথার গল্প, যে গল্প সত্যি হতে পারে তা হয়তো স্বপ্নেও ভাবেননি হুগলির বাসিন্দা জয়ন্ত দুলে। বিগ বি অমিতাভ বচ্চনের সঙ্গে খেললেন কোন বনেগা ক্রোড়পতি, জিতলেন সাড়ে বারো লাখ টাকা। গ্রামের মাটির বাড়ি থেকে সোজা অমিতাভ বচ্চনের কোন বনেগা ক্রোড়পতি সেটে জয়ন্ত, যেখানে গিয়ে তুলে ধরলেন গ্রামের মানুষের আবেগ। পেশায় পার্শ্ব শিক্ষক জয়ন্ত বারো লাখ পঞ্চাশ হাজার টাকা জিতলেও সব থেকে বেশি জিতেছেন মানুষের মন। চলতি বছরে শুরু হয়েছে কোন বনেগা ক্রোড়পতি ষোলোতম সিজন। প্রথম সপ্তাহের পর্বেই অংশগ্রহণ করেন জয়ন্ত। আরামবাগ মহকুমার গোঘাটের বেঙ্গাই অঞ্চলের আগাই গ্রামের বাসিন্দা তিনি। বাড়িতে রয়েছেন তার মা, বাবা ও বোন। ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী জয়ন্ত। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকেই সেই রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য প্রস্তুতি শুরু করে। বিভিন্ন কুইজ কন্টেস্ট সহ অন্যান্য অনুষ্ঠানগুলি প্রথম থেকেই নজরে রাখেন তিনি। স্বপ্ন ছিল অনেক দিনের, অবশেষে স্বপ্ন পূরণের সময় এলো। সিজন সিক্সটিনে কোন বনেগা ক্রোড়পতি সেটে পৌঁছন Jayanta. Fastest finger first round জেতার পরই উচ্ছ্বসিত হয়ে বোনকে জড়িয়ে ধরেন জয়ন্ত। শো চলাকালীন জয়ন্ত জানান যে নিজের বাড়িতে বোন আর মায়ের জন্য স্নানাগার তৈরি করতে চান তিনি।
ওখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে আমার রিয়ালিটিটা দেখানো, কি আমার মা এবং বোন যখন পুকুরে স্নান করে, সেই যে কষ্টটা, সেটা আমার খুবই আমাকে নাড়া দিয়েছিল। এবং আমি চেয়েছিলাম যদি আমি কোনো দিন KBC র কন্টেস্ট্যান্ট সেটা যদি পৌঁছাতে কোনো দিন পারি, তাহলে আমি এই বিষয়টা তুলে ধরবো যে আমার এই যে একটা সামাজিক সমস্যা বা একটা সামাজিক ব্যাধি, আমাদের যে পুকুরে স্নান করার বিষয়টা, যেখানে গরু মহিষ সবাই একসঙ্গে স্নান করে, সেখানেই খাবারের জিনিসপত্র ধোয়া হচ্ছে, আবার সেখানেই সেই জলেতে সমস্ত কিছু ফেলে দেওয়া হচ্ছে এবং সেখানেই স্নান করা হচ্ছে। তার থেকে যে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, বিভিন্ন ধরনের যে সমস্যা হচ্ছে, সেগুলো তো আমরা বুঝতে পারছি না। আমাদের এখানে বাড়িতে শৌচালয় রয়েছে, যেটা টয়লেট বলি আমরা সাধারণ অর্থে, সেটা রয়েছে, কিন্তু বাথরুম নেই। অর্থাৎ মানে স্নান করার জন্য যে স্নানাগারটা, সেই বিষয়টা যখন নেই, যখন এবি স্যার, যখন অমিতাভ বচ্চন স্যার যখন আমার এই দুঃখ ভরা কাহিনিটা শুনলেন, উনি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলেন এবং খুবই একটা লজ্জাজনক ভাবনার, আমাদের সমাজ এখনও কতটা পিছিয়ে আছে এটা তিনি এখনও তুলে ধরলেন। এবং উনি আমাকে পার্সোনালি অনেক বলেছেন যে আমি এখান থেকে যাই টাকাই জিতি না কেন, উনি আমাকে প্রমিস করেছেন যে আমার বাড়িতে এক আমার বাড়িতে একটা স্নানাগার উনি বানিয়ে দেবেন। এটা উনি পার্সোনালি প্রমিস করেছেন। আমি কিছু এখান থেকে জিততে পারি না জিততে পারি।
জয়ন্তর কাছ থেকে পুরো বিষয়টি জানতে পেরে স্নানাগার তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেন অমিতাভ বচ্চন। স্বস্তির হাসি জয়ন্তের মুখেও। ইতিমধ্যে মুম্বাই থেকে তার কাছে ফোনও এসেছিল। অতি দ্রুত সেই কাজ শুরু হবে বলে আশাবাদী তিনি।